শুরুতে আপনি ডাইনোসরের দুটি বিচি খুঁজে নেবেন। অন্যদিকে ঠান্ডা কড়াইতে কিছু লেগ পিস ভেজে নেবেন। আপনার বাসায় যদি করাত থাকে, সেই করাত দিয়ে বিচি দুটোকে কেটে নেবেন।
ঘ্যাচার ঘ্যাচারা ঘ্যাচারা।
কাটতে কাটতে লক্ষ্য করবেন আর পাশে দেখবেন একটা এলিয়ান আপনার দিকে তাকিয়ে রয়েছে, আর তার মুখ দিয়ে অনবরত বৃষ্টি পড়ছে। বিচির উপরের অংশ যদি সাদা হয় তাহলে বুঝবেন বিচিটি ভার্জিন ছিল। এরপর ধুয়ে নিয়ে সেগুলোকে রেখে দেবেন। গুইসাপের কিছু রক্তমাখা হাড় এবং তার সঙ্গে কিছু ইউরিয়া সার দিয়ে নিন। এরপরে ঘ্যাচারা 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 করে সবগুলো ভালো করে মিশ্রণ। লেগ পিসের কথা ভুলবেন না, তাই নিজে গিয়ে সেই লেগ পিসগুলো নিয়ে আসুন। এগুলো মঙ্গল গ্রহ থেকে কিনে আনা কিছু লেগ পিস, যেটা স্বাদ অত্যন্ত সুস্বাদু। এবার সেই লেগ পিসগুলো ভালো করে ঘচর ঘচর করে ঘেঁচে নিন। তারপর ডাইনোসরের ডিম থেকে তার বাচ্চাগুলোকে ভালোভাবে খুলে নিন। বাচ্চাগুলো ডেলিভারি হয়ে গেলে রক্তমাখা হাড়, ইউরিয়া সার, মঙ্গল গ্রহের মুরগির লেগ পিস দিয়ে ভালো করে সেগুলোকে মিশ্রণ করে নিন।
স্বাদ বাড়ানোর জন্য চাঁদ থেকে নিয়ে আসা কিছু তেলও দিতে পারেন।
এরপর নোংরা হাড়টি সেখানে ঢুকিয়ে দিন এবং খচর খচর করে মেখে নিন। এরপর দেখবেন স্বাদের চোদনে আপনার বন্ধুগুলোর হাত সেখানে চলে এসেছে। এমন ভাবে খাবেন মানুষ যেন মনে করে আপনি জীবনে কোনোদিন ভাত খাননি। বাটির দিকে বারবার তাকাবেন যেন শেষ হয়ে না যায়। শেষের টুকু নিয়ে আপনার বন্ধুর সঙ্গে যুদ্ধে নেমে পড়ুন। আপনি জানেন বাচ্চার রক্তগুলো খেলে আপনার গাড় ফেটে যাবে, তবু আপনি খেয়ে নিন। এরপরে অপেক্ষা করতে থাকুন কখন আপনার পেটটা মোচড় দিয়ে ওঠে। তারপরে জঙ্গলে যান এবং কাম সেরে নিন। এরকম বাজে ভিডিও পেতে আমাকে ফলো করতে ভুলবেন না।